আসসালামু আলাইকুম। নিউজ বিফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে একটি ভিন্ন ধর্মী নিয়ে আলোচনা করব। পানি মানব সভ্যতার জন্ম দিয়েছে এই উপাদান, কিন্তু আজ সেই পানি কি পরিণত হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রে? প্রশ্ন একটাই, পানির কারণে কি ভারতের কাছে হেরে যাবে বাংলাদেশ? বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ আজ পানির সংকটে। মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, দক্ষিণ এশিয়া থেকে আধুনিক মেগাসিটি, সবখানেই নদী শুকিয়ে যাচ্ছে। পানির সংকট তীব্র থেকে তীব্রতর দেখা দিচ্ছে। ভূগর্ভস্থ পানির স্তর নামছে ভয়াবহ গতিতে। সাথে যুক্ত জলবায়ুর পরিবর্তন, রাজনীতি ও ভূরাজনীতি, সব কিছুতেই একটি বড় কৌশল, অর্থাৎ রাজনৈতিক কৌশল। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে চুয়ান্নটি অভিন্ন নদী, কিন্তু বাস্তবতা হলো এই নদীগুলো বেশিরভাগই পানি বন্টন আজও অসমাপ্ত। তিস্তা নদী তার সবচেয়ে বড় উদাহরণ। শুষ্ক মৌসুমে উজানের পানি আটকে রাখার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। খাদ্য উৎপাদন কমছে ধীরে ধীরে, আর মানুষ হারাচ্ছে জীবিকা। এটা বর্তমান এটা এটা শুধু বাংলাদেশের একটা সমস্যা নয়, ভারতেরও সমস্যা নয়। নীল নদকে ঘিরে মিশর ও ইথিওপিয়া, সিন্ধু নদকে ঘিরে ভারত এবং পাকিস্তান, ইউফ্রেটিস নদীকে ঘিরে মধ্যপ্রাচ্য, সবখানেই শুরু হয়েছে নীরব পানিযুদ্ধ।
যদি পানি হয় ভবিষ্যতের যুদ্ধের কারণ, তাহলে ডাউনস্ট্রিম দেশ হিসেবে বাংলাদেশের ভবিষ্যৎ কি? অর্থাৎ ভাটির দেশ হিসেবে আমাদের ভবিষ্যৎ কি? সমাধান এখনও সম্ভব। ন্যায্য পানি বন্টন, আন্তর্জাতিক কূটনীতি, নদী সংরক্ষণ এবং আঞ্চলিক সহযোগিতাই পারে এই সংকট থেকে মুক্তি দিতে। না হলে ভবিষ্যতে গুলি নয়, নদী ঠিক করবে কে জিতবে কে হারবে। আর আমাদের দেশের কিছু বুদ্ধি পাগল মানুষ বলবো আমি, একচেটিয়া শুধু ভারত বিরোধী, ভারত বিরোধী, ভারত বিরোধী। কৌশলগত দিক থেকে, সাম্যের দিক থেকে বিরোধিতা নয়, আমাদেরকে দেখতে হবে আমাদের ভবিষ্যৎ পানির সমস্যা কীভাবে সমাধান করা যায়। তা নাহলে বাংলাদেশ একদিন মরুভূমিতে পরিণত হবে। আপনি কি মনে করেন আগামী দিনের পানি হবে আমাদের যুদ্ধ? কমেন্ট করুন, মতামত দিন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই।